দারুণ গতিতে ইন্ডিয়াতে শ্যুট চলছে প্রিন্সের, দুর্দান্ত গতিতে। প্রত্যেক দিন শ্যুট, 16 ঘন্টা, 17 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা, মানে মিনিমাম 13-14 ঘন্টা শ্যুট হচ্ছেই, এটা মিনিমাম। আর ম্যাক্সিমাম মোটামুটি 18 ঘন্টা, 19 ঘন্টা করেও কাজ হচ্ছে। গোটা ইউনিটটা কি ডেডিকেশন দিয়ে কাজ করছে, বাপরে বাপ, সত্যি দারুণ লাগছে। It's called dedication. হ্যাঁ, সব সিনেমার ডিরেক্টর বা সব সিনেমার টিমই চায় তাদের সিনেমাটাকে দারুণভাবে কমপ্লিট করতে, এটা সবারই একটা ইচ্ছে থাকে। কিন্তু যেহেতু প্রিন্সের সঙ্গে আমরা এতটা ওতপ্রোতভাবে জড়িত, তাই তাদের কাজের প্যাটার্ন বা প্রতিনিয়ত কিছু টিম মেম্বার্সদের সঙ্গে যেহেতু যোগাযোগের মধ্যে আছি, তাই ফিল করতে পারছি যে কিভাবে তারা কাজটাকে এগোচ্ছে। Bravo, bravo Prince team. আমি এই ভিডিওতে একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে দিদি গতকাল তো ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, কেন দিলে না? আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি, আমরা এখনও টিমের কাছ থেকে ইন্টারভিউ পাবলিশ করার পারমিশন পাইনি। টিমের বক্তব্য হচ্ছে যে রিলিজটা আরেকটু এগিয়ে আসুক। প্রথমে টিম জানতো যে আমরা ভেরি রিসেন্টলি জ্যোতির্ময় কুণ্ডুর ইন্টারভিউটা দেবো, অ্যান্ড টিমকে বলেই সবটাই করা হয়েছিল। বাট তারপরে টিম এটা ডিসাইড করেছে যে এই মুহূর্তে আমরা ইন্টারভিউটা পাবলিশ না করে যদি আর কটা দিন পরে করি, তাহলে সিনেমাটাও এগিয়ে আসবে অ্যান্ড প্রমোশনটা আরেকটু দমদার হবে। তো আমরা বেশ কিছু কলাকুশলীর ইন্টারভিউ অলরেডি কালেক্ট করে রেখেছি। তোমরা ধরে নাও আমরা মার্চ মাসের একদম 2-3 তারিখ নাগাদ থেকে ইন্টারভিউ দেওয়া স্টার্ট করব। ওকে, সেই সময় প্রিন্সের কন্টেন্টও আসবে, তার সঙ্গে আমাদের ইন্টারভিউসগুলোও আমরা দেবো, তাতে করে খুব ভালো হবে ব্যাপারটা। টিম যেটা বলবে আমরা তার বাইরে কখনোই যাব না, কারণ মেগাস্টার শাকিব খান এই ছবিতে আছেন। ডেফিনেটলি এই মানুষটার জন্য এই টিমের প্রতিটা মেম্বার আমাদের কাছে প্রায়োরিটি ফুল, আমরা এটা খুব মেনটেন করি। আর একটুখানি ওয়েট করে যাও, ধামাকেদার কিছু ইন্টারভিউ আসবে, কথা দিচ্ছি। আচ্ছা, এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, ইন্ডিয়াতে শ্যুট হচ্ছে অলমোস্ট, আমি যদি ভুল না করি 6টা 7টা দিন হয়ে গেল, 7-8টা দিন মোটামুটি কমপ্লিট। এখনও পর্যন্ত কোনো সিঙ্গেল কিছু তোমরা লিক হতে দেখেছো? কোনো স্টিল ফটো বলো, কোনো ভিডিও বলো, ছোট ভিডিও বলো, কিচ্ছু লিকেজ হতে দেখেছো? ভালো লাগছে টিমের এই একাগ্রতাটা, ভালো লাগছে টিমের একাগ্রতার সঙ্গে সঙ্গে এই যে সাবধানতা অবলম্বন করা হচ্ছে, এইটা ভালো লাগছে। দেখো, যেটা বাংলাদেশে থাকলে পসিবল না, কারণ যে মানুষটাকে এক ঝলক দেখার জন্যে মানুষ হাঁ করে থাকে, megastar Shakib Khan, the ultimate megastar of Bangladesh, তিনি যখন নিজের দেশে শ্যুট করবে না, সেটা যদি জানাজানি হয়, ফটো, ভিডিও লিকেজ এগুলো হয়েই যায়, অ্যাক্সিডেন্টালি হলেও হয়েই যায়, আমরা দেখেছি। বাট সেক্ষেত্রে তোমরা দেখো, আমি তো বলবো শ্রীলঙ্কা থেকেও মেগাস্টারের একটা লুক লিকেজ হয়েছিল, বাট ইন্ডিয়াতে যখন টিম শ্যুট করছে এখনও পর্যন্ত কিন্তু একটা কিচ্ছুও লিকেজ হয়নি। তারা অনেক সতর্কতা মেনটেন করে কাজ করতে পারছে। এটা খুব পজিটিভ একটা থিঙ্ক। এবং আজকে এটা প্রিন্স বলে বলছি না, মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমার ক্ষেত্রে এটা অবলম্বন করা উচিত। কারণ মেগাস্টার শাকিব খান অত্যন্ত এক্সক্লুসিভ। তাঁর একটা লুক, তাঁর একটা গেট আপ যখন কন্টেন্ট হিসেবে আসবে বা বড় পর্দায় চমকিত করবে, তখন দর্শক হাঁ হয়ে যাবে। তার আগে যদি একটা খারাপ কোয়ালিটির হিজিবিজি হিজিবিজি ছবি, হিজিবিজি ভিডিও এগুলো যদি চোখের সামনে চলে আসে, তখন তো খারাপ লাগে। কি খারাপ লাগে কি লাগে না? তো এটা খুব ভালো যে প্রিন্স টিম এখনও পর্যন্ত সতর্কতা মেনটেন করতে পেরেছে বা পারছে। আমরা চাইবো যতদিন ইন্ডিয়ায় শ্যুট হবে এই সতর্কতা যেন মেনটেন থাকে, কারণ অনেক বড় একটা ইউনিট কাজ করছে, তারা প্রত্যেকের সিনেমাটাকে তাদের নিজের মতন করে দেখছে। এবং আমি এটাও খবর পেয়েছি যে টিম মানে এক্সিকিউটিভ প্রডিউসার অ্যান্ড যারা ওই দিকটা দেখছে, তারা কিন্তু এক্সট্রা কাউকে মোবাইল ফোন সেটে বার করতে দিচ্ছে না। মোবাইল ফোনগুলো নয় সুইচ অফ করে পকেটে থাকছে, নচেত জমা নিয়ে নেওয়া হচ্ছে, যেটা করা উচিত। অ্যান্ড এরকম যখন কোনো শ্যুট থাকছে যেখানে জুনিয়র আর্টিস্ট আসবেন, জুনিয়র আর্টিস্টদের ব্যাপার স্যাপার, বা কোনো একটা অন রোড ধরো শ্যুট হচ্ছে রিয়েল লোকেশন বা জনবহুল কোনো এলাকায়, সেই সময়ও প্রচণ্ড সতর্কতা মেনটেন করা হচ্ছে। কারোর হাত থেকে মানে কারোর হাতে মোবাইল ফোনটা বের করতে দেওয়া হচ্ছে না, যে কারণের জন্য কিন্তু এখনও পর্যন্ত আমরা শুটিংয়ের কিছু ফুটেজ লিক বা কোনো স্টিল ফটো দেখতে পাইনি। এটা খুবই ইতিবাচক একটা ব্যাপার, ঠিক না বলো? শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।